নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar তোমাদের স্বাগত। আজকের আমি রুগী মানুষদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এখন বাড়ি বাড়ি জ্বর হচ্ছে আর মুখে কিছুই ভালো লাগছে না, আর ডাক্তার বলছে পাতলা ফলফলে ঝোল খেতে। আজকে সেইরকম একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদেরকে করে দেখাবো পেঁপে আলু বড়ি দিয়ে কাতলা মাছের ফলফলে ঝোল করব। আর ঝোলটা কাঁচা লঙ্কা দিয়ে করব, যেহেতু রুগী মানুষরা খাবে তাই কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা করব। সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। আর যাদের বাড়ি জ্বরজারি হচ্ছে এই সময় এই মুহূর্তে এই রেসিপিটা করে হচ্ছে তাদের খাওয়াও, আর সঙ্গে একটু পাতিলেবু দেবে, তাহলে এক মুঠো ভাত খেতে পারবে। চলো রেসিপিটা শুরু করি। এই দেখো গাছ থেকে পেরে নিয়ে এসেছি এই পেঁপে, আর সঙ্গে বড়ি আছে, ডালের বড়ি, আর কাঁচা লঙ্কা নিয়েছি কটা। আর এই দেখো মাছ, দেখো মাছ, এটা কাতলা মাছ, সকালবেলা ছিপে ধরেছি এই কাতলা মাছটা। তা ভাবলাম এখন তো প্রচুর জ্বরজারি হচ্ছে, তাই এই কাতলা মাছটা দিয়েই ঝোল করে তোমাদেরকে দেখাই। তোমাদের বাড়িতে সব যাদের যাদের অসুখ বিসুখ হচ্ছে, জ্বরজারি হচ্ছে, তারা খাবে এই কাতলা মাছ বা টাটকা তাজা পোনা মাছ। চলো প্রথমে আমি মাছটা কেটে নিই, তারপরে হচ্ছে পেঁপে আলুটা কাটবো। দেখতে পাচ্ছ চকচক করছে, ছিপে পড়েছে মাছটা। প্রথমে আমি কাঁচা লঙ্কাটা কেটে নেব, খুব বেশি কাটবো না, হালকা করে কেটে নেব, কারণ বেশি কেটে দিলে পুরো গোটা চালা করে দিলে তাহলে ঝাল লাগবে। আর এই জ্বরজারির সময় বিশেষ করে গালে হচ্ছে প্রচুর ঘা হয়, ব্যথা হয়, খেতে পারে না। অল্প করে জাস্ট একটুখানি কেটে নিলাম, যাতে কাঁচা লঙ্কার একটা সেন্ট বা টেস্ট হয়। দেখো পেঁপেটা কত সুন্দর, একটুও দানা হয়নি। আমাদের গাছের পেঁপে, এর চেয়ে আরো বড় হবে তবে দানা হয় এর।
উনুন ধরিয়ে দিয়েছি আর মাছ কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। মাছে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ, মাছ ভাজার জন্য কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল ভালো করে গরম করে নিয়েছি, এইবার মাছটা দিয়ে দেবো। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার মাছগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে বড়িগুলোও ভেজে নেব।
বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়ার মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। ওই তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। তেলের মধ্যে পেঁপে আলু দিয়ে দেবো। পেঁপে আর আলুটা ভালো করে ভেজে নেব। পেঁপে আলুটা ভালো করে ভেজে নিয়েছি, এইবার জল দিয়ে দেবো। ঝোলে জল দিয়ে দিয়েছি, এবার লবণ দিয়ে দেবো। লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। ঝোল ফুটে গেছে, ভাজা মাছ দিয়ে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে, বড়িটা দিয়ে দেবো। এখানে আমি জিরে বেটে রেখেছিলাম, জিরে বাটাটা দিয়ে দেবো। এখানে আমি জিরেটা ভাজবো না, যেহেতু শরীর খারাপ, হ্যাঁ, জিরে ভাজলে বেশি হচ্ছে রিচ হয়ে যায়। জিরেটা ভাজবো না, কাঁচা জিরে দিয়ে দেবো।
macher jhol হয়ে গেছে, লাবিয়ে নেব। এই ঝোলের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।